রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান জুইলা কাদিয়ান বাইনান নাস, যখন কোনো ব্যক্তিকে মানুষের মধ্যে একজন বিচারক হিসেবে নির্ধারণ করা হলো, কি করা হলো? যখন কোনো ব্যক্তিকে একজন বিচারকের মানুষের মাঝে একজন বিচারক হিসেবে নির্ধারণ করা হলো, আল্লাহ রসুল বলছেন যে ফাকাদ জুবিহা বিগাইরি সিক্কিন, ফাকাদ জুবিহা বিগাইরি সিক্কিন, তাকে যেন ছুরিবিহীন জবাই করা হলো। এই হাদিস দিয়ে আপনি কি বুঝতে পারলেন? আল্লাহ নবী এত বড় কথা কেন বললেন যে যেই ব্যক্তিকে মানুষের মাঝখানে একজন কি করা হলো, বিচারক হিসেবে নির্ধারণ করা হলো, আল্লাহর নবী বলছে তাকে যেন ছুরিবিহীন জবাই করা হলো। এ কথা কেন বললেন আল্লাহ রসুল? কারণ দায়িত্ব খুবই বড় জিনিস। দায়িত্ব যদি আপনি সঠিকভাবে বিচার কার্য পরিচালনা করেন তাহলে অধিকাংশ মানুষ আপনার বিরুদ্ধে দাঁড়াবে, যদি সঠিকভাবে যদি বিচার করেন। আর যদি সঠিকভাবে না করে অন্যায়ভাবে বিচার করেন তাহলে আল্লাহ তাআলা বলছে তুমি জাহান্নামী। অন্যায় বিচার করলে জাহান্নাম নিশ্চিত, আর ন্যায় বিচার যদি করেন তাহলে অধিকাংশ মানুষ আপনার বিরুদ্ধে দাঁড়াবে। তাহলে কি ভাই, এটা কি খুব সহজ জিনিস মনে হয় দায়িত্ব? হ্যাঁ, দায়িত্ব কি খুব সহজ জিনিস মনে হয়? যে দায়িত্বই নেন, আপনি আপনার স্ত্রীর দায়িত্ব নিয়েছেন, একজন মেয়ের দায়িত্ব আপনি নিয়েছেন, যার কারণে আপনি হয় দায়ুস হয়ে জাহান্নামে যাবেন, না হয় একজন দিনদার স্বামী হয়ে জান্নাতে যাবেন। আল্লাহ রসুল বলেছিলেন তিন শ্রেণীর ব্যক্তি জান্নাতে যাবে না, আবাদান আর দায়ুস, দায়ুস কখনো জান্নাত যাবে না। তাহলে আপনি দায়ুস কখন হবেন? যখন আপনি একটা নারীর স্বামী হবেন তখন। যে ব্যক্তি বিবাহ করে নাই ওর দায়ুস হওয়ার কোনো আশঙ্কা আছে? নাই। তাহলে বিবাহ করেছেন মানে একজন নারীর দায়িত্ব নিয়েছেন, সুতরাং আপনাকে ওই নারীকে এমনভাবে পরিচালনা করতে হবে যেন আপনি দায়ুস না হয়ে যান। সুতরাং এটাও দেখেন কত বড় দায়িত্ব, একজন নারীর দায়িত্ব পালন করা কিন্তু চারটিখানি কথা না। মানুষ তো এখন বিবাহ করে, নিজে ভোগ করে, পাড়া প্রতিবেশীকে ভোগ করায়, কিন্তু এটা তো কোনো স্বামীর আদর্শ হতে পারে না। এটা তার দায়িত্ব কখনোই সে পালন করছে না, যার বদৌলতে সে জাহান্নামে যাবে। আল্লাহ রাসূল বলছেন ইনি হলো দায়ুস।